আমি যখন একেবারে নতুন ছবি করছি তখনই, তারপরেই এখনো মনে পড়ে এই আমাদের এফডিসির বাগানে তার সাথে গান করেছি। ছবিটির নাম ছিল প্রতীক্ষা, নিশান বিএইচ নিশান পরিচালক। তো সেটাই বললাম যে নতুন হিসেবে আমাকে কিভাবে সহযোগিতা করা যায়, কিভাবে প্রাণবন্ত করা যায় চরিত্রটা, সেই সহযোগিতাই তিনি আমাকে করতেন। এবং সবসময় তাদের কাছ থেকে আসলে যারা লিজেন্ড তো লিজেন্ডই, তাদের কাছ থেকে অনেক কিছুই শেখার আছে। উনি খুব নিজেকে মেনটেন করতে পারতেন। এই মেনটেন করার ব্যাপারটা আমি অনেকটা ওনার কাছ থেকে শিখেছি, যে মেনটেন করাটা আমাদের শিল্পীদের জন্য খুবই প্রয়োজন। তো আজকে মনে হয় যারা নতুন আর্টিস্ট তারা তাকে খুব মিস করবে, যে এইভাবে আদর দিয়ে কেউ কখনো আর কিন্তু তাকে শেখাতে আসবে না। কিভাবে মানুষকে আপন করে নিতে হয় সেটাও মনে হয় এখন আর অনেকেই ভুলে যাবে, কিংবা সেভাবে তাদের কাছেও আসবে না। এটা আমাদেরকে যন্ত্রণা দেবে। আমরা খুঁজে বেড়াবো একজন অঞ্জনা রহমানকে, কিন্তু তাকে আর পাবো না। এটা সবচেয়ে বড় সত্যি।
শেষ মুহূর্তে আপনার সাথে কোথায় দেখা হয়েছিল এবং কি কথা হয়েছিল?
শেষ মুহূর্তে দেখা হয়েছিল নির্বাচনের পর, আমার সাথে দেখা হয়নি কেন বিভিন্ন অনুষ্ঠানে উনি যেতেন জন্মদিনে, কিন্তু আমি খুবই এগুলি অ্যাভয়েড করতাম, যাওয়া হতো না। কিন্তু আমার মনে পড়ে যে উনি নির্বাচনের পরে আর ওনার সাথে আমার দেখা হয়নি আমাদের। তারপরে উনিও হয়তো কোথাও যেতেন না, কিংবা উনি গেলেও হয়তো আমি যেতাম না, বিধায় আমার সাথে দেখা হতো না। এখন সেটা মিস করি যে এই অনুষ্ঠানগুলো যদি যেতাম তাহলে হয়তো ওনার সাথে আমার অনেক স্মৃতি থাকতো, অনেক কথা হতো, অনেক কিছু বলতে পারতাম, কিন্তু সেটাও বলতে পারছি না, দুঃখিত।
সেই তার সেই ভালো চরিত্রে অভিনয় করার ইচ্ছা তো আসলে পূরণ হলো না।
কিন্তু আমাদের এখানে মানে এটা তো আসলে এটা তো স্ক্রিপ্ট রাইটারের ডিরেক্টরের ব্যাপারে তো আমরা সবাই জানি যে আমাদের এখানে নায়ক নায়িকারা একটু সিনিয়র হলে ওনাদেরকে ক্যারেক্টার তৈরি করা হয় না, ওনাদের আবার নায়ক নায়িকার বাবা মা করতে হয়। এটা তো অনেকেরই আমাদের এটা একটা ডিমান্ড যে আমরা সিনিয়র হলে আমাদের কেন একই রকম ক্যারেক্টার করতে হবে।
আমরা কিন্তু মিশা ভাই, আমরা যত প্রবীণ শিল্পীরাই আছে সবার মনেই কিন্তু এই ক্ষোভটা বা থাকে, কষ্টটা থাকে।
জি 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 খুব জি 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 এটা তো ডাইরেক্টর প্রডিউসার এবং আপনাদের প্রচুর লেখা উচিত এবং ডাইরেক্টর প্রডিউসারকে আপনাদেরকে
এইটার জন্য আসলে
একটু সাইড দাও।
বিদ্যা বালান বলা উচিত। আপনারা একটু বললে, আমরা তো শিল্পী, আমরা তো বলতে পারি, আপনাদের একটু বললে আরো ভালো হয় এটা।
ওকে ভাই, thank you.
দোয়া। দোয়া।
সবাই যত মানে এক নজর দেখে চলে যান, এখানে কেউ ভিড় করবেন না, যাদের দেখা হয়ে গেছে দূরে চলে যাবেন প্লিজ। আমাদের মধ্যে মিশা সওদাগর ভাই, যিনি একদমই অঞ্জনা আপার সেই সার্ব চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমাদেরকে নিয়ে অঞ্জনা আপারকে শেষ আসলে তিনি সার্বক্ষণিক সাথে ছিলেন, সবকিছুই করেছেন। মিশা ভাই চলে এসেছেন। আমি মিশা ভাইকেও যদি বলবো যে একটু এখানে এসে, কারণ সবাই আসলে আপনি অনেক রাত পর্যন্ত এখানে ছিলেন, পরবর্তীতে গেলেন, সবাই আসলে আপনাকেই খুঁজছে, একটু যদি এদিকে আসেন।
একটু দেখি স্যার।
মিশা ভাইকে একটু বলবো যে
ভাই, মোবাইলটা নিয়ে পিছনে আসেন একটু।
আমাদের উপস্থিত আছেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়ক আলমগীর ভাই, যিনি নিজেও অঞ্জনা আপার প্রত্যেকটা মুহূর্তে অনেকেই বলেছেন।